আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটা বিষয় নিয়ে আসছি, সেটা হচ্ছে যারা সৌদি আরবে গাড়ি চালান আপনাদেরকে সতর্কতা করার জন্য আজকের এই ভিডিওটা। সেটা হচ্ছে যারা প্রাইভেট গাড়িগুলো চালান, বর্তমান সৌদি আরব সরকার আইন করছেন প্রাইভেট গাড়ি দিয়ে যদি কোনো ব্যক্তি যদি প্রাইভেট গাড়ি দিয়ে যাত্রী টানে তাহলে তার 20,000 সৌদি রিয়াল জরিমানা, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 6.5 লাখ 7 লাখ টাকার কাছাকাছি। এই জন্য যারা প্রাইভেট গাড়ি দিয়ে যাত্রী নেন তারা একটু সতর্ক হয়ে যাবেন ভাই। এই যাত্রী যদি টানতে হয় তাহলে ট্যাক্সি গাড়ি যেগুলা, অর্থাৎ যে গাড়িগুলোর উপরে ট্যাক্সি অথবা আপনার লাইসেন্সে থাকতে হবে ট্যাক্সি গাড়ি লেখার উপরে, তখন আপনি ওই গাড়ি দিয়ে যাত্রী টানতে পারবেন। বর্তমান সৌদি সরকারের আইন অনুযায়ী যদি কোনো ব্যক্তি নিজের কোনো পার্সোনাল ব্যক্তিগত গাড়ি দিয়ে যদি যাত্রী টানেন ওক্ষেত্রে 20,000 রিয়াল তার জরিমানা করা হবে। এজন্য আমরা একটু সতর্ক থাকবো ইনশাল্লাহ। পরবর্তীতে আবারও দেখা হবে আগামী ভিডিওতে ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমার Fast Update News প্রতিদিন এই চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।